তো ইসলামী দায়ীরা ওয়াজ করছে, হে ভাইয়েরা, এই গভীর রজনীতে এই জান্নাতের বাগিচায় যারা এসেছেন, আসেন, একটু এগিয়ে এগিয়ে বসেন, গায়ে গা মেলিয়ে বসেন, দুহাত তুলে আল্লাহর দুয়ারে ফরিয়াদ দাঁড়ান, এই আল্লাহ আমি পাপী, আমি গুনাহগার। কোত্থেকে কই গেল? খেয়াল করছেন ভয়েসের টোন কোত্থেকে কই আবার নেমে যাচ্ছে। ভাইরা, হে মুমিন ভাইরা, হ্যাঁ, এই যে ওঠা নামা দেখবেন আজকে গিয়ে তারটাই শোনেন যারটা এই কারুকাজ আছে, হঠাৎ করে ঝড়ের মতো উঠে যাচ্ছে, আবার নামছে। এটি পারফরমেন্স কৌশল। সেই পারফরমেন্স কৌশল আমাদের যারা জ্ঞানী মৌলানা, আমি আহ্বান জানাই তারাও যদি এটা রপ্ত করে সুবিধা হবে, জ্ঞানটা সহজে ছড়াবে। কারণ একজন মানুষ একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মানে তার হাতে মাত্র 250 স্টুডেন্ট, ওই 250-র বাইরে সে শেখাতে পারছে না, বলতে পারছে না। একটা অনুষ্ঠানে গেলে 200 মানুষ, এর বাইরে বলতে পারছে না, কিন্তু একটি ভিডিও দিলে 5 লাখ মানুষ দেখবে। অতএব সেটি যদি ভালো হয় এবং সঠিক জ্ঞান ছড়িয়ে পড়ে তাহলে সুবিধা। রাজনৈতিক বক্তা একই গতিতে চলবে, মানুষ ক্লান্ত হতে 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 শেষ। রাজনৈতিক বক্তা এমন হবে তার বক্তব্য শোনার জন্য বিরোধী দলের লোকও আসবে 50 ভাগ, এটা হতে হবে।